ऐ गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हे शितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते।
হিন্দু পুরাণ অনুসারে দেবী পার্বতীর নয়টি ভিন্ন রূপের বর্ণনা পাওয়া যায়। শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। নবরাত্রির প্রথম রাতে পূজা হয় নবদুর্গার প্রথম রূপ শৈলপুত্রীর।
जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
শৈল মানে হল পাহাড় বা পর্বত। হিমালয় পর্বতের কন্যা দুর্গার আরেক নাম শৈলপুত্রী। এখানে দেবীর বাহন হল ষাঁড়। তার এক হাতে থাকে ত্রিশূল এবং অন্য হাতে থাকে পদ্ম।
सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते दनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते।
ব্রহ্মচারিণী দ্বিতীয় রাতে পূজা হয় নবদুর্গার দ্বিতীয় রূপ ব্রহ্মচারিণীর, যিনি ব্রহ্মাকে স্বয়ং জ্ঞান দান করেন, ভক্তকেও ইনি ব্রহ্মপ্রাপ্তি করান। এখানে তার এক হাতে থাকে রুদ্রাক্ষের জপমালা এবং অন্য হাতে থাকে কমণ্ডলু।
जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
চন্দ্রঘণ্টা তৃতীয় রাতে পূজা হয় নবদুর্গার তৃতীয় রূপ চন্দ্রঘণ্টার।
अयि जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि हासरते शिखर शिरोमणि तुङ्ग हिमालय शृङ्ग निजालय मध्यगते मधुमधुरे मधुकैटभगञ्जनि कैटभभञ्जनि रासरते।
এখানে তার মাথায় থাকে চাঁদ। দেবী দুর্গার মহিষাসুর বধের জন্য দেবরাজ ইন্দ্রের প্রদত্ত ঘণ্টা, যার মধ্যে গজরাজ ঐরাবতের মহাশক্তি নিহিত ছিল, চন্দ্রের চেয়েও সুন্দরী ইনি। কুষ্মাণ্ডা নবরাত্রির চতুর্থ রাতে পূজা হয় নবদুর্গার চতুর্থ রূপ কুষ্মাণ্ডার।
जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
উষ্মার অর্থ তাপ। দুর্বিষহ ত্রিতাপ হল কুষ্মা, যিনি এই ত্রিতাপ নিজের উদরে বা অণ্ডে ধারণ করেন।
अयि शतखण्ड विखण्डित रुण्ड वितुण्डित शुण्ड गजाधिपते रिपुगजगण्ड विदारण चण्ड पराक्रम शुण्ड मृगाधिपते निज भुज दण्ड निपातित खण्ड विपातित मुण्ड भटाधिपते।
কথিত আছে দেবী তার এই রূপে মহাবিশ্বের সৃষ্টি করেছিলেন, তাই তিনি এই মহাবিশ্বের স্রষ্টা হিসাবে পূজিতা হন। দেবী অষ্টভুজা। দেবীর বাম হস্তে একটি অমৃত কুণ্ড রয়েছে। স্কন্দমাতা পঞ্চম রাতে পূজা হয় নবদুর্গার পঞ্চম রূপ স্কন্দমাতার।
जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
কার্তিকের আরেক নাম স্কন্ধ, আর দেবী হলেন দেবসেনাপতি কার্তিকেয় বা স্কন্ধের মা।
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
এনার বাহন সিংহ। কাত্যায়নী ষষ্ঠ রাতে পূজা হয় নবদুর্গার ষষ্ঠ রূপ কাত্যায়নীর। পুরাণ অনুযায়ী কাত্যায়ন নামে এক ঋষি ছিলেন।
भगवति हे शितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते।
দেবী দুর্গা তার কন্যারূপে জন্ম নেন, তাই দুর্গার এই রূপের নাম কাত্যায়নী।
जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
কাল রাত্রি এখানে দেবী কৃষ্ণবর্ণা, আলুলায়িত কেশে তিনি ধাবিত শত্রুর দিকে, কণ্ঠে বিদ্যুতের মালিকা।
सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते
ত্রিনয়নী দেবীর শ্বাস প্রশ্বাসে বেরিয়ে আসে আগুনের হলকা। ভীষণ দর্শনা দেবীর তিন হাতে অস্ত্র।
এক হাতে ভক্তদের প্রতি বরাভয়।
শঙ্করতোষিণী কিল্বিষমোষিণী ঘোষরতে দনুজনিরোষিণী দিতিসুতরোষিণী দুর্মদশোষিণী সিন্ধুসুতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
এই রূপই উপাসিত হয় কালিকা রূপে, তবে এই রূপেও দেবী ভক্তের শুভ করেন, তাই অন্যদিকে তিনি শুভঙ্করী। দেবীর বাহন গর্দভ। নবরাত্রির সপ্তম রাতে পূজিতা হন দেবী কালরাত্রি। মহাগৌরী হিমালয় কন্যা ছিলেন গৌরবর্ণা।
ऐ जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि हासरते शिखर शिरोमणि तुङ्ग हिमालय शृङ्ग निजालय मध्यगते मधुमधुरे मधुकैटभगञ्जनि कैटभभञ्जनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
শিবের তপস্যা করে রৌদ্রে তিনি কৃষ্ণা হন। মহাদেব যখন গঙ্গা জল দিয়ে তাকে স্নান করান, তখন তিনি হয়ে ওঠেন গৌরী। তার এই রূপের নাম হয় মহাগৌরী। প্রচলিত বিশ্বাস, নবরাত্রির অষ্টম রাতে তার পূজা করলে সব পাপ ধুয়ে যায়। সাদা পোশাক পরিহিতা চার হাত বিশিষ্টা দেবীর বাহন ষাঁড়। দেবীর এক হাত শোভিত বরাভয় মুদ্রায়, বাকি তিন হাতে থাকে পদ্ম, ত্রিশূল ও ডমরু।
ऐ शतखण्ड विखण्डित रुण्ड वितुण्डित शुण्ड गजाधिपते रिपुगजगण्ड विदारण चण्ड पराक्रम शुण्ड मृगाधिपते निज भुज दण्ड निपातित खण्ड विपातित मण्ड भटाधिपते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
সিদ্ধিদাত্রী নবদুর্গার নবম তথা শেষ রূপ হল সিদ্ধিদাত্রী। সিংহবাহিনী দেবীর চার হাতে আশীর্বাদী মুদ্রা, তিনি সিদ্ধিদান করেন। তার উপাসনায় সংসারে আসে সুখ এবং সমৃদ্ধি। ভগবত পুরাণে আছে, স্বয়ং মহাদেব দেবী পার্বতীকে সিদ্ধিদাত্রী রূপে পূজা করেছিলেন।
ऐ गिरिनन्दिनि नन्दित मेदिनि विश्व।
সিদ্ধিদাত্রীর আশীর্বাদেই সর্বসিদ্ধি লাভ করেন মহাদেব।